বন্ধুরা, আমার চ্যানেল Computer World বাংলাতে তোমাদের স্বাগত। আমি মাস্কিংয়ের আর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি Adobe Animate CC। তো মাস্ক হলো একটা বিশেষ লেয়ার যে নিচের লেয়ারের দৃশ্যমান অংশকে নিয়ন্ত্রণ করে। এটা এমন একটা ছাঁকনি যার মধ্যে দিয়ে কেবল নির্দিষ্ট অংশ দেখা যায়। এখানে দুটো লেয়ার তৈরি করতে হয়। ওপরের লেয়ার যেখানে একটি আকৃতি বা শেপ আঁকতে হয়, এটি হলো মাস্ক লেয়ার। আর নিচের লেয়ার যেখানে মূল কন্টেন্ট থাকে, যেটাকে তোমার আংশিকভাবে দেখাতে হয়। ওপরে মাস্ক শেপের ভিতরে থাকা অংশ ছাড়া নিচের লেয়ারের কিছুই দেখা যায় না। তো আমি এই যে অ্যানিমেশনটা দেখছো, এটা মাস্কের সাহায্য করে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। তো আমি প্রথমে একটা ফ্ল্যাশ ফাইল ক্রিয়েট করে নেবো ফুল এইচডিতে। তো এখানে দেখতে পারো আমার যে ক্যানভাসটা এরকম দেখতে লাগছে। এইখান থেকে আমি রেড কালারটা, ব্লু কালারটা চুজ করে নিলাম। আর লাইন টুলে গিয়ে আমি একটা লাইন ড্র করে নেবো। আর এটা স্ট্রোক সাইজটা আমি একটু বাড়িয়ে নেবো, 130 নিলাম। তো এখান থেকে আমি একটা লাইন এইরকম ড্র করে নেবো। এটা স্ট্রোক সাইজটা আমি আরেকটু কমিয়ে দিই, 125। এবার এইটাকে আমাকে একটু বেন্ড করে নিতে হবে। আমি সিলেকশন টুলে গিয়ে এখানে একটু বেন্ড করে নিলাম। তারপর এটার একটা কপি করে একটা পেস্ট, একটা কপি বানিয়ে নিলাম। আর এটাকে আমি মডিফাই গিয়ে ট্রান্সফর্ম ফ্লিপ হরাইজন্টাল করব। আর এটা স্ট্রোক কালারটাকে আমি চেঞ্জ করে রেড করে দেবো। তো আমার এই দুটো ওম আঁকা হয়ে গেছে। এবার এই দুটোকে সিলেক্ট করে আমি সিম্বলে কনভার্ট করে নেবো। সিলেক্ট করে modify convert to symbol. Next আমি অ্যালাইনমেন্টে গিয়ে এটা মিডিলে অ্যালাইন করে দেবো। তারপর আমি 90 নম্বর ফ্রেম পর্যন্ত, 90 নম্বর পর্যন্ত ফ্রেম অ্যাড করে নেব। এখানে আমি ইনসার্ট কি ফ্রেম করলাম। আর 90 নম্বরে আমি এটার রোটেশনটাকে চেঞ্জ করব। স্কেল অ্যান্ড রোটেটে গিয়ে এখানে রোটেট আমি করে দেবো 360 ডিগ্রি।
এই দুটো কিফ্রেমের মধ্যে আমি ক্লাসিক টুইন অ্যাড করে দেবো। আর এইখানে দেখতে পাচ্ছ টুইনিংয়ের আমার যে রোটেট আছে সেটাকে আমি ক্লকওয়াইজ করে দিচ্ছি, তাহলে এটা এইরকমভাবে ক্লকওয়াইজ রোটেট হবে। আর এইটাকে আমি কনভার্ট লেয়ার্স টু সিম্বল করে দেবো, মানে এই লেয়ারটাকে আমি সিম্বলে কনভার্ট করে দিচ্ছি পুরো লেয়ারটাকে। নেক্সট আমি এটাকে একটু বাঁকিয়ে নিচ্ছি ওইভাবে। এরপরে আমি একটা নতুন লেয়ার অ্যাড করে নেব। আর এই লেয়ারে আমি স্ট্রোকটাকে নো করে দিলাম আর কালার ব্ল্যাক নেব। নিয়ে ওভাল টুল থেকে দুটো ওভাল ড্র করে নেব। এই ওভালটার আমি একটা কপি বানাবো আর এটাকে এই রেড ওমের একটু উপরে রাখবো। আর লেয়ার 3 এর আমি একটা ডুপ্লিকেট লেয়ার বানালাম আর লেয়ার 3টাকে আমি লক করে দিলাম। এইবার আমি পেন্ট ব্রাশ টুল থেকে ড্রয়িং করে নেবো যে আমার কতটা এরিয়া আমাকে মাস্ক করতে হবে, তো সেইটা আমি ড্র করে নিচ্ছি। শুধুমাত্র এই এরিয়াটাই আমার ভিজিবল হবে, বাকি এরিয়াগুলো ভিজিবল হবে না। তো আমি এই এরিয়াটাকে ড্র করে নিয়েছি আর এটাকে ব্ল্যাক ফিল করে দেবো। এরপর আমার যে সিম্বল 2টা আছে সেটাকে ওই লেয়ারের নিচে গিয়ে এবার মাস্ক করে দেবো। তাহলে দেখতে পাচ্ছ আমার যে এটা আমি করেছিলাম সেই এরিয়াটাই শুধু দৃশ্যমান হচ্ছে, আর মাস্কিং দিয়ে আমি এই অ্যানিমেশনটা বানিয়ে ফেললাম। তো তোমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন অ্যানিমেশনের টিউটোরিয়াল নিয়ে তোমার সাথে দেখা হবে।